আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য বিন খালিদের একটা লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। বিন হামিদের খুবসুরত লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে এগুলো ড্রেসগুলো আছে, প্রিমিয়ামের মধ্যে, অ্যালবামের মধ্যে প্রত্যেকটার পিকগুলো দেওয়া আছে। তাছাড়া এখানে অ্যালবামের ডিটেলসে প্রত্যেকটা এখানে পিকগুলো দেওয়া আছে। প্রত্যেকটার সাথে আপনি মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J s trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, এস ফ্যাশন ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনারা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে B K four, B K four Bin খালিদের খুবসুরত ব্র্যান্ডের ডিজাইনগুলো হবে। তাছাড়া কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনি স্ক্রিন করে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মতো আপনারা পেয়ে যাবেন। গর্জিয়াসের মধ্যে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে এবং সফট শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, অল ওভার গর্জিয়াসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্টের যে কাপড়টা আছে জ্যাক সরি প্যান্টের যে কাপড়টা আছে র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। মাস্টার টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান, ডিজাইন নাম্বারটা হবে one. Bin Khalid latest Pakistani dress হবে, original Pakistan in import original Pakistan থেকে এগুলো আনা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশনের মধ্যে এগুলো আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রিমিয়ামের মধ্যে এগুলো প্রত্যেকটা পার্টওয়ার্ক ড্রেস হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে সম্পূর্ণটা ওয়ার্কটা করা আছে। নিচের যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে হবে, গর্জিয়াস পার্ট ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের যে কাপড়টা আছে র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। ওড়না আঁচল পাটে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। পেজ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। এখানে প্রত্যেকটা ডিটেলস দেওয়া আছে, চাইলে আপনার কষ্ট করে পরে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে ঈদ ওয়েডিং কালেকশন হবে। যাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে সম্পূর্ণ ওয়ার্কটা করা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা অর্গেনজা ফেব্রিকের মধ্যে হবে, প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, গর্জিয়াস পাটওয়ার্কের মধ্যে এগুলো ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে আসলে আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে four B K four, design নাম্বারটা হচ্ছে বি কে ফোর। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, প্রত্যেকটা কিন্তু সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে। অল ওভার সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার আটশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার আটশো টাকা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে, সফট শিফনের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে তিন হাজার আটশো টাকা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে। Bin Khalid KHOOBSURAT ব্র্যান্ডে এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। তাছাড়া এখানে কিউআর কোড দেওয়া আছে, চাইলে আপনার স্ক্রিনকে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনার পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, এত প্রিমিয়ামের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো আছে। জাস্ট আপনারা দেখেন কত সুন্দরভাবে এটা সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজটা করা আছে। যেগুলো ব্যাক সাইডে সম্পূর্ণ কাজটা থাকবে, আমরা অবশ্যই ব্যাক সাইডটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা আছে, প্রিমিয়ামের মধ্যে এটার ওড়নাটা আছে। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে zero seven B K zero seven, KHOOBSURAT ব্র্যান্ডের হবে, Bin Khalid KHOOBSURAT ব্র্যান্ডের। আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার ইনার পার্টগুলো থাকে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। ইনারটা ম্যাচ করলে কিন্তু আরও কালারটা বেশি ফুটে উঠবে। এটা সম্পূর্ণ ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে, গর্জিয়াসের মধ্যে, প্লাস এখানে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে স্লিভস পার্ট আর ওটা হচ্ছে প্যান্টের কাপড়টা। গর্জিয়াসের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, ছিটা ওয়ার্কের মধ্যে ওড়নাটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে তিন হাজার আটশো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে zero three B K zero three, KHOOBSURAT ব্র্যান্ডের এগুলো ডিজাইনগুলো আছে, মিষ্টি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। খুবই সুন্দর একটি কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো আসে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। অল ওভার বডিতে কিন্তু এটা সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে।
এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়, আর ওড়নাটা লং ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ গর্জেসের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন বোতল গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হবে টু। ক্যামেরাতে যে কালারটা দেখতেছেন অবশ্যই এক্স্যাক্টলি সেই কালারটা আপনারা পেয়ে যাবেন, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা সফট ফেব্রিকের মধ্যে আপনারা পাবেন না। রেপ্লিকা যেগুলো আছে সেগুলো আপনারা জর্জেট ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের এই এই ডিজাইনগুলো আছে এবং এই ড্রেসগুলো হবে ওয়েডিং কালেকশন হবে original Pakistani. WhatsApp imo number দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভস পার্ট। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়ামের মধ্যে এটার ওড়নাটা হবে। প্রাইসগুলো কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে তিন হাজার আটশো টাকা। শপের নামটা হচ্ছে J s trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, এএস ফ্যাশন ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।